আমি আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্ট শেয়ার করছি। এটি সরাসরি আপনার হটকয়েন সাপোর্টেড। এই প্রজেক্টের পিছনে আপনার সরাসরি হটকয়েন জড়িত আছে, যার কারণে এই প্রজেক্টটা কিন্তু খুবই একটা মূল্যবান প্রজেক্ট। এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। এই প্রজেক্টটাতে সরাসরি আপনাদের এইখানে হটকয়েন জড়িত আছে। দেখেন এইখানে কিন্তু আমি এখানে উল্লেখ করেও দিয়েছি যে এইখানে সরাসরি এই প্রজেক্টটিতে হটকয়েন জড়িত আছে এবং এইখানে আমাদের কিছু টাস্ক আছে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তারপর এখানে ফার্মিং অপশনটি আছে, এইখানে আমাদের ফার্মিং এ 6 ঘন্টা পর পর ফার্মিং স্টার্ট করতে হবে। এরপর এইখানে আমাদের আর কোনো কাজ নাই, আমাদের যে কটি টাস্ক আছে প্রতিদিন সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে এবং প্রতিদিন 6 ঘন্টা পর পর এখানে আমাদের ফার্মিংটি স্টার্ট করতে হবে। এখন আপনারা কিভাবে এই কাজটি করবেন সেটি আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে একটা Joining Link পাবেন। Joining Link এ ক্লিক করলে সরাসরি আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। যদি এইখানে আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এই লিঙ্কের পরে ক্লিক করার পরে আপনাদের এইখানে একটি জয়েন বাটন লেখা থাকবে, এখানে আপনারা জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এইখানে জয়েন বাটন থাকবে, জয়েন বাটন ক্লিক করার সঙ্গে সঙ্গে Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের পরে টাচ করলেই আপনাদের এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন আমি এখন লিঙ্কে টাচ করলাম, আমি এখন এই লিঙ্কের পর টাচ করছি। দেখেন লিঙ্কের পর টাচ করার সঙ্গে সঙ্গে এখানে স্টার্ট বাটন চলে আসবে। আমরা এই স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে যে স্টার্ট বাটন আছে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমাদের যে কন্টিনিউ বাটন আছে আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের সরাসরি এরকম একটি অপশন চলে আসবে। এখানে স্টার্ট ফার্মিং লেখা থাকবে, এখানে আমরা স্টার্ট ফার্মিং অন করে দেব। আমি এখন স্টার্ট ফার্মিং অন করে দিচ্ছি। এই স্টার্ট ফার্মিং অন করে দেওয়ার পর এখানে আমাদের 6 ঘন্টা পর পর আমাদের ফার্মিংটি অন করতে হবে। এরপর এখানে আপনারা নিচেই কয়েকটি টাস্ক দেখতে পারবেন। এখন এই টাস্কগুলো আমাদের এখান থেকে কমপ্লিট করলেই হবে, অথবা এর নিচে দেখবেন যে একটি টাস্ক অপশন আছে। আমি এখন এই টাস্ক অপশনে ক্লিক করি। টাস্ক অপশনে ক্লিক করার পর দেখেন এই টাস্কগুলো এখানে দেখা যাবে। এখানে আমি টাস্ক আপনাদের পূরণ করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম টাস্কে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে জয়েন বাটন আসলো, আমি জয়েনে ক্লিক করলাম। আবার নিচে যে আমার যে প্রজেক্টটি আছে সেই প্রজেক্টটিতে আমি আবার ক্লিক করি। ক্লিক করার পর দেখেন আমার প্রথম টাস্কটি কমপ্লিট। এর পরবর্তী যে টাস্কটি আছে সেখানে আমি আবার ক্লিক করি।
ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে এখানে আবার জয়েন লিখে আসবে, আবারও জয়েনে ক্লিক করব। আবারও আমি আমার মাইনিং সাইটে প্রবেশ করি। করার পর এইখানে দেখেন যে আমার ওই টাস্কটাও কমপ্লিট। পরবর্তী যে টাস্কটি আছে সেখানে আমি ক্লিক করি। ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। আমি এখান থেকে আবার ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখবেন যে এই টাস্কটি আমার কমপ্লিট। এরপরে পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি এখানে ক্লিক করি। সেই টাস্কটিও ক্লিক করার পর দেখবেন যে আমার এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখবেন যে আমার এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। এখন এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে এইখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এরপরে নিচে যে টাস্কগুলো থাকবে সেইগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এরপর এইখানে আপনাদের যে মূল কাজটি হলো সেই মূল কাজটি এইখানে আপনারা 6 ঘন্টা পর পর এখানে যে ক্লেম বাটন আছে, স্টার্ট ফার্মিং করার পর যে ক্লেম বাটন চলে আসবে, আপনারা এই ক্লেম বাটনে ক্লিক করবেন। আমি এখন এখানে ক্লেম বাটনে ক্লিক করছি। দেখেন ক্লেম বাটনের সার্ভার একটু সমস্যা আছে বিধায় এখানে কিন্তু হচ্ছে না। আবার স্টার্ট ফার্মিং এ ক্লিক করলাম, একই অবস্থা। এখানে সার্ভার ঠিক হলে এখান থেকে আপনারা এইভাবে ফার্মিং করে এই কাজটি চালিয়ে যেতে পারবেন। এই প্রজেক্টটি খুবই ভালো প্রজেক্ট, যার কারণে এইখানে আমাদের এই প্রজেক্টটি মিস করা যাবে না। এবং এইখানে যে মূল যে বিষয়টি, সেই মূল বিষয়টি হলো এই প্রজেক্টের সাথে কিন্তু আমাদের হটকয়েন সরাসরি জড়িত, যার কারণে এই প্রজেক্টটি যারা মিস করবেন তারা কিন্তু ভবিষ্যতে পস্তাবেন। আমি এখানে আপনাদের আবারও বলছি, এই প্রজেক্টে আপনারা জয়েন হওয়ার জন্য যে Joining Link আছে সেটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা ডিসক্রিপশন বক্সে Joining Link এ ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।